আমাদের বাড়ি হলো কুমিল্লা থেকে আসছে। আমাদের বাড়ি হলো কচুয়া থানা, কুমিল্লা জেলা, কুমিল্লা আর কি, কচুয়া থানা। আমার এক ছোট বোন নিয়ে ঢাকাতে গেছিলাম, এরপরে বিভিন্ন হাসপাতালে নিয়ে গেছি, ভালো হয় না। এরপরে ঢাকাতে ক্যান্সার হাসপাতালে নেওয়ার পরে এখন সুস্থ। 1.5 মাস চিকিৎসা করার পরে এখন মোটামুটি ভালো সুস্থ। এখন সে হাঁটতে পারে, একটা হাত একটা পা গেছিল যা, সে এখন কথা বলতে পারে, পুরোপুরি হাঁটতেও পারে, এখন ভালো আছে।
নাম আফিন আক্তার।
আপনার কি সমস্যা ছিল আগে?
স্ট্রোক করছিলাম, অনেক সুস্থ, আকপা গেছিল, অনেক সুস্থ।
সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার বিধান চন্দ্র বেপারী, ঢাকা পেইন প্যারালাইসিস হসপিটাল থেকে বলছিলাম। আমার পাশে যে ভদ্রলোক হাসিনা বেগম, ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা জেলায়। আমাদের কাছে আসছিলেন স্ট্রোক করার পরে, কথা বলতে পারতেন না, হাঁটাচলা করতে পারতেন না, একদম হুইল চেয়ারে করে নিয়ে আসছিলেন। এখন তো আপনারা দেখলেন যে রুগী হাঁটতে পারে, কথা বলে। মাত্র এক মাস চিকিৎসা নেওয়ার পরে আমাদের এখানে ফিজিওথেরাপি এবং নিউরো রিহ্যাবিলিটেশন চিকিৎসা নেওয়ার পরে উনি এখন পুরোপুরি সুস্থ, কথা বলতে পারে, হাঁটতে পারে। একটা প্যারালাইসিস রুগী বা একটা স্ট্রোকের পেশেন্ট যদি অবহেলা না করে, যদি পূর্ণাঙ্গ চিকিৎসা নেয়, সে পুরোপুরি সুস্থ হয়ে আবার স্বাভাবিক জীবনে ফিরতে পারে। যার প্রমাণ হচ্ছে আমাদের আজকে হাসিনা বেগম। ধন্যবাদ সবাইকে।